Nabanna Abhiyan সম্পূর্ণ না হলেও শনিবার বিকেল নাগাদ অভয়া মঞ্চ নামে কালীঘাট অভিযানের উদ্দেশ্যে পুলিশে পুলিশে 6 লাখ হাজরা মোড় চত্বর। অভয়া মঞ্চের সদস্যরা স্লোগান দিতে দিতে মিছিলে পা মেলান। তাতে অংশ নেন সমাজকর্মী থেকে বুদ্ধিজীবীরাও। উপস্থিত হন কালীগঞ্জ উপনির্বাচনের ভোট পরবর্তী হিংসার বলি সেই ছোট্ট মেয়ে তামান্নার পরিবারও। সেখানে উপস্থিত সমাজকর্মী মিরাতুন নাহার, তিনি বলেন, দুটোই এখানে জানাতে চাই, মানুষের মনে আলো ও বুকে আগুন জ্বলুক, যাতে ছারখার হয়ে যায় এই শাসক দলনেত্রীর শাসন ব্যবস্থা। পশ্চিমবঙ্গে সরকার তৈরি হোক চাইছি এবং এই সরকার পুলিশ দলদাস না হয়ে পুলিশের মতো এবং মানুষের মতো কাজ করুক, এটাই চাইব। অভয়া মঞ্চের তরফে
দুটোই এখানে চালাতে চাই, মানুষের মনে আলো, মানুষের বুকে আগুন জ্বলুক, যাতে ছারখার হয়ে যায় এই শাসক দলনেত্রীর শাসন ব্যবস্থা। সরকার আসুক, পশ্চিমবঙ্গে সরকার হোক, সরকার তৈরি হোক, এটা চাইছি। এবং সেই সরকারের পুলিশ পুলিশের মতন কাজ করুক, মানুষের মতো কাজ করুক। সরকারি পুলিশ যেন সর্বপ্রকারে শাসক দলনেত্রীর অত্যাচারকে রীতিমতো প্রশ্রয় দিয়ে চলবেন, দলদাস হয়ে চলবেন, এই ব্যবস্থা বন্ধ হোক।
অভয়ের মা বাবা আজকে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল এবং তাতে দেখা গেছে যে অভয়ের মায়ের মাথা ফেটেছে এবং তার শাঁখা পলাও ভেঙেছে।
জানি আহত হয়েছেন,
কি বলবেন?
বুকটা ফেটে গেছিল আগেই, বুকের মধ্যটা ফেটে গেছিল আগেই, আজকে মাথা ফেটেছে, জীবনটাই ওদের ফেটে চুটে চুরমার হয়ে গেছে। আর কত সহ্য করবেন আমি জানি না, হয়তো ওদেরকেও পৃথিবী থেকে সরে যেতে বাধ্য করছে। পৃথিবীটা বোধহয় ওর একটা একলারই, শাসক দলনেত্রীর একলারই রাজ্য এটা, আর কেউ বোধহয় থাকতে পারবে না।
আজকে আপনারা হাজরা থেকে কালীঘাট অভিযান ছিল, সেই কালীঘাট অভিযানে দেখা গেল আপনাদের থেকে পুলিশের সংখ্যা অনেক বেশি। আপনারা তো একদম নিরীহ মানুষ, ডাক্তার, আপনার হাতে অস্ত্র নিয়ে আসেননি।
একদম, আমি ডাক্তার নই, আমি এসেছি মানবিকতার টানে। আমাদের অস্ত্র আমাদের ভালোবাসা।
আমার ছোট্ট তামান্নাকে যারা কেড়ে নিয়েছে, যে রানীর আমি সরাসরি বলবো যে যার কথায় আমার তামান্নাকে কেড়ে নিয়েছে, যার ভোটে জিতার ইতে আনন্দে আমার তামান্নাকে কেড়ে নিয়েছে, আমি সেই সরকারের পদত্যাগ চাইছি, আমি সেই সরকারের পতন চাইছি, আমি সেই মমতা দির পতন চাইছি, আমি সরাসরি বলছি মমতা দির পতন চাইছি আমি।
ভাবি, এটা আমাদের অভয়ের ঘরে তৈরি, ওর মা সামনে বসে তন্ময়রা তৈরি করেছে। আপনি একটু পায়ে হাতে এটা পরুন।
হ্যাঁ, আমি বিচার চাইতে এসেছি। আমি ওই ডাইনি রানীর সঙ্গে বিচার চাইতে এসেছি। কেন আমাকে তামান্নাকে হারাতে হয়েছে? কেন তামান্নাকে মেরে তামান্নার মাকে রাস্তায় রাস্তায় বার করেছে? আমি ওই মমতা দির কাছে বিচার চাইতে এসেছি।
অভয়া মঞ্চের তরফে কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল, আর হাজরাতে একেবারে বিক্ষোভ দেখান অভয়া মঞ্চের তরফে যারা রয়েছেন এ বিষয়ে আমরা কথা বলবো। হাজরা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, সভা প্রায় শেষ এবং আমরা যেটা বারবার করে ডাক্তাররা বলেছিলেন যে হাজরা থেকে কিন্তু কালীঘাট অভিযান রয়েছে এবং সেখানে কয়েক হাজার মানুষ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, ডাক্তার এবং তমান্নার পরিবার থেকে আরম্ভ করে বেশ কয়েকটি পরিবার তারা কিন্তু এখানে এসেছিলেন। অর্থাৎ রাজ্যে ঘটে যাওয়া গত এক বছরে যে সমস্ত ঘটনা, ধর্ষণ থেকে আরম্ভ করে খুন, তাদের পরিবারের লোকজনও কিন্তু আজকে এই মঞ্চে অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা লম্বা ব্যারিকেড কিন্তু পুলিশ করে রেখেছে যাতে এখান থেকে কালীঘাটে না যাওয়া যায় এবং তার জন্যই কিন্তু ডাক্তাররা যেহেতু শিক্ষিত সমাজ, তারা কোনো রকম কোনো ব্যারিকেড তারা ভাঙতে চান না এবং সেই ব্যারিকেড তারা ভাঙেননি এবং সেই ছবিটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং পাশাপাশি ডাক্তারদের মঞ্চে কিন্তু আমরা দেখতে পেয়েছি সব মিরাতুন নাহার থেকে আরম্ভ করে বিভিন্ন মানুষজন কিন্তু আজকে এসেছিলেন এবং আমরা একটু কথা বলবো যারা রয়েছেন এখানে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা যারা এখানে রয়েছেন। দিদি, সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম ছিল আপনাদের, একদিকে নবান্ন অভিযান, তারপরে আজকে কালীঘাট অভিযান ছিল, সে কালীঘাট অভিযান করতে পারলেন না, অর্থাৎ এখানেই আটকে দিল পুলিশ, কি বলবেন?
ভয় পেয়ে গেছে, প্রচন্ডভাবে ভয় পেয়ে গেছে, কিন্তু আমরা এই ভয়টাই দেখতে এসেছিলাম। এই আমরা এখানে দাঁড়িয়ে সবাই সাধারণ মানুষ, যদিও এই যে অভয়ের যে খুনটা হয়েছে এটা রাজনৈতিক খুন, কে কি ভাবে কে কি বলে আমরা জানি না, তবে আমরা সাধারণ মানুষ ভাবি জানি এটা একটা রাজনৈতিক খুন এবং ওই রাজনৈতিক খুনটা কোনোভাবে অরাজনৈতিক হতে পারে না। কিন্তু আমরা তো মানুষ, আমাদেরও একটা বিবেক আছে, ওনার বিবেক নেই, উনি হয়তো ভয় পেয়েছেন সেই জন্য এরকমভাবে সাদা পোশাক কালো পোশাকের পুলিশ ছয়লাভ করে দিয়েছে। আমরা শুধু এই ভয়টাই দেখতে পেয়েছি এবং উনি ভয় পেয়েছেন। আমাদের এই আন্দোলন সার্থক, আর যতদিন বাঁচবো ততদিন জীবন থাকতে থাকতে যদি বেঁচে থাকি, কারণ যা অবস্থা হয়েছে, যেমন আজকে তামান্নার মা এসেছে, একটা ছোট্ট ফুলের মতো শিশু, তার মা তাকে হারিয়ে ফেলেছে, সে আর নেই, তার জন্য আমরা লড়াই করছি, সে হয়তো দেখছে ওপর থেকে, আজ অভয়াও নেই। তো এই ভয়টাই থাকুক, এই ভয়টাতেই আমাদের প্রচন্ড আনন্দ, এটাতেই আমাদের তৃপ্ত, আমরা তৃপ্ত হচ্ছি আর কি, আর আমাদের লড়াইটা জারি থাকবে।
পাশাপাশি অভয়ের মাছ অসুস্থ হয়ে পড়লেন এবং তাকে তার মাথায় আঘাত করা হয়েছে।
প্রচন্ড, মানে সেটাই তো বলছি, এর থেকে লজ্জার আর কিছু নেই। যে দেশে মানে যে রাজ্যে আমরা বাস করছি সেখানে অভয়ার ধর্ষকরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং যে ধর্ষিতা তার পরিবার, এবং আমরা যারা সাধারণ মানুষ আমরা হাত জোর করে শুধুমাত্র বিচারটুকু চাইছি এবং আমরা পুরো বুঝতে পারছি এটা পুরোটা একটা সেটিং গট আপ। তো আপনারা আপনাদের মতো কাজ চালান, আমরা আমাদের মতো আন্দোলন জারি রাখবো, আর আপনারা ভয় পেয়ে যান, শুধু এটাই চাই।
14ই আগস্ট রাজ্যের মানুষ দেখতে পেয়েছিল যে রাস্তা দখলের লড়াই, অর্থাৎ রাত দখলের লড়াই, এবং সেই রাত দখলের লড়াইয়ের ডাক কিন্তু আবারও এই মঞ্চ থেকে দেওয়া হলো। সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও কি রাত দখল করবে?
আবার রাত দখল হবে, অলরেডি তো শুরু হয়ে গেছে। গতকালই 365 দিন, আজ 12টা থেকেই 365 দিন পূর্ণ হলো, এক বছর হয়ে গেল, অভয়া বিচার পেল না। সদ্য তামান্নাকে আমরা হারিয়েছি, কামদুনি দেখেছি, পার্ক স্ট্রিট দেখেছি, একটাও কি সঠিক বিচার আমরা পেয়েছি? পাইনি। আমরা এখানে সবাই মনে করি আমরা এখানে খুব স্বাধীন, আসলে আমরা কেউই স্বাধীন নই। তবে হ্যাঁ, আগে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আগে যেরকম মানুষ ভয় পেত, এখন সাধারণ মানুষ বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আজকে এই আন্দোলনে সামিল হয়েছে। এবং এই এক বছর বললাম তো, যতদিন পর্যন্ত আমরা সঠিক বিচার পাচ্ছি না, কারণ আমরা জানি সঞ্জয় রায় একা মানে দোষী নয়, কখনোই একজনের পক্ষে এত নৃশংসভাবে একটা মেয়েকে খুন করে দেওয়া সম্ভব নয়, তাও আবার তার ওয়ার্ক প্লেসে। তো আমরা কেউ এখানে বোকা নই, উনি হয়তো এই বোকামিগুলো করছেন, উনি যত বিচারটাকে পেছবেন তত আমাদের আন্দোলন আরো 0 থেকে 0 হবে।
আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যারা এখানে রয়েছেন, তাদের সঙ্গে কথা। অভয়ের বিচারের দাবিতে আপনারা আজকে রাস্তায় নেমেছেন, কি বলবেন? অভয়ের বিচারের দাবিতে আবার
বিচার যতদিন না পাওয়া যাবে ততদিন রাস্তাতেই থাকবো।
এই আজকে যে আপনারা যেতে পারলেন না, যে ডাক দেওয়া হয়েছিল কালীঘাট অভিযান, সেই কালীঘাট অভিযান পুলিশ আটকে দিল।
কজন নিরস্ত্র সাধারণ নাগরিকের জন্য 5 লেয়ার সশস্ত্র পুলিশের প্রয়োজন ছিল?
দেখো, সরাসরি প্রশ্ন তুলল, যারা নিরস্ত্র এবং তারা আন্দোলনকারী, তাদের কাছে কোনো অস্ত্র নেই বা লাঠিও নেই, তা সত্ত্বেও তাদের জন্য কিন্তু কয়েক হাজার পুলিশের ব্যবস্থা এবং সে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হলো পুরো রাস্তা এবং কয়েকটি লেয়ারের মাধ্যমে, প্রথমে একটি ব্যারিকেড, তারপরে লোহার ব্যারিকেড এবং বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে ভিতরে প্রবেশ না করতে পারে। কিন্তু ডাক্তাররা তো শিক্ষিত সমাজ, সেই শিক্ষিত সমাজে ডাক্তাররা বারবার করে বলেন আমরা কোনো ব্যারিকেড ভাঙতে আসিনি, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা আইন মেনে চলি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারকে সম্মান করি এবং সমস্ত সম্মানের কারণেই তারা আজ ব্যারিকেড ভাঙলেন না, কিন্তু তারা আন্দোলন জারি রাখবেন। শুধু আন্দোলন নয়, এবং আগামী 14 তারিখ এই মঞ্চ থেকেই ডাক দেওয়া হলো আবার রাত দখলের লড়াই। এবং তুমি শুনতে পারলে যে সাধারণ মানুষ যারা রয়েছেন এখানে।
একদমই তাই বিশ্বজিৎ, আগামী 14ই আগস্ট আবারও ফের।